বিদ্যালয় শিক্ষা পর্যায়ে বিদ্যাজ্যোতির অন্তর্গত বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের ফলাফল উন্নত করার জন্য মিট the scientist শীর্ষক ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করল রাজ্য সরকার। বিশেষজ্ঞ অধ্যাপকদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে বিদ্যাজ্যোতির অন্তর্ভুক্ত স্কুলগুলির ছাত্রছাত্রীদের মনর মানসিকতা আরও সুদৃঢ় করার উদ্দেশ্যে এই কর্মসূচির আয়োজন করেছে শিক্ষা দপ্তর। ছাত্রছাত্রীদের নিজের উপর রাখতে হবে বিশ্বাস, তবেই মিলবে সাফল্য বলে বিশেষ করে বিদ্যাজ্যোতির অন্তর্গত বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দিলেন আইআইটি কানপুরের অধ্যাপক তথা পদ্মশ্রী এইচ.সি. ভার্মা।
अपने ऊपर यकीन रखना है, सेल्फ डिपेंडेंट होना है। ये हमको वो पढ़ाएगा तब हम पढ़ेंगे, वो चीज़ मिलेगा तब हम करेंगे, वो चीज़ मिलेगा तब हम करेंगे, ये मेरे स्कूल में ये नहीं है, मेरे स्कूल में लैब नहीं है, वो सब कुछ नहीं। हम खुद से पढ़ सकते हैं, हम खुद से सीख सकते हैं, हम खुद से जान सकते हैं। अपने ऊपर यकीन रखना है, अपने ऊपर विश्वास रखना है और खुद से काम करना है। स्कूल, कॉलेज, ट्यूशन, ये वो सब हेल्प करने के लिए। जो आदमी खुद से नहीं काम कर सकता है ना, खुद से सीख नहीं सकता है, किताब पढ़ के सीख नहीं सकता है, वो आगे ज़िंदगी में कभी अच्छा नहीं करता है। और जो अपने से सीखता है, गलतियां करता है, मुश्किलें होती हैं, उसमें उसको संघर्ष करना पड़ता है, टाइम लगाना पड़ता है, लेकिन कर लेता है अंत में, उसको पूरा अभ्यास हो जाता है ज़िंदगी की लड़ाई लड़ने के लिए। तो सभी स्टूडेंट्स को मैसेज यही है कि अपनी शक्ति का विकास करना है, अपनी क्षमता का विकास करना है, और उसका विकास तभी होगा जब हम अपने से कुछ सोचेंगे, अपने से कुछ पढ़ेंगे, अपने से कुछ तैयारी करेंगे, अपने से कुछ लिखेंगे।
পদার্থবিদ্যা এবং গণিত শাস্ত্রে কিছুটা ভীতি থাকে ছাত্রছাত্রীদের, যা শুধুমাত্র মনস্তাত্ত্বিক বিষয় বলে জানিয়েছেন অধ্যাপক এইচ.সি. ভার্মা।
मैथमेटिक्स से डर होता है, लेकिन वो डर जो होता है ना, हमेशा जैसे भूत से डरता है आदमी, वैसा ही डर है। भूत तो होता ही नहीं, फिर भी आदमी डरता है उससे। तो उसी तरीके से मैथमेटिक्स में और फिजिक्स में डरने का कुछ भी नहीं है, लेकिन उसका भूत बना हुआ है, तो उसके कारण से डरते हैं। वो भूत हम लोग झाड़ फूँक करके उतार देंगे, नहीं डरेंगे लोग।
উল্লেখ করা যেতে পারে, সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অন্তর্ভুক্ত বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে 2025 সালের বোর্ড পরীক্ষায় সাফল্যের হার বৃদ্ধি পেয়েছে অনেকটাই। এই ক্ষেত্রে দশম শ্রেণীতে পাশের হার 86%, যা আগের বছরের তুলনায় 26% বেশি। একইভাবে দ্বাদশ শ্রেণীতে পাশের হার 71%, যা আগের বছরের তুলনায় 21% বেশি। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় 15টি বিদ্যাজ্যোতি স্কুলের শিক্ষার্থীরা 100% পাশের হার অর্জন করেছে, যেখানে গত বছর এই কৃতিত্ব অর্জন করেছিল মাত্র একটি স্কুল। এর মধ্যে 12টি হলো বাংলা মাধ্যম স্কুল এবং 3টি ইংরেজি মাধ্যম স্কুল। সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 5টি বিদ্যাজ্যোতি স্কুল এই বছর 100% পাশের হার অর্জন করেছে, যা কোনো বিদ্যাজ্যোতি স্কুলই অর্জন করতে পারেনি এই কৃতিত্ব। এর মধ্যে রয়েছে 3টি বাংলা মাধ্যম এবং 2টি ইংরেজি মাধ্যম স্কুল। এই বছর রাজ্যের 25টি স্কুল দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 90%-এরও বেশি পাশের হার রেকর্ড করেছে, যেখানে গত বছর ছিল মাত্র 2টি স্কুল। এই ক্ষেত্রে মোট 69টি স্কুলে পাশের হার 71%-এরও বেশি। শুক্রবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই ওরিয়েন্টেশন প্রোগ্রামে অংশ নেয় রাজ্যের বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র ছাত্রীরা। Bureau report, News Now.